এইভাবে যদি আইসক্রিম বানানো হয় বাড়িতে, তাহলে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমি অরিও বিস্কুটটাকে প্রথমে গুঁড়ো করে নিলাম, নিয়ে নিলাম এর মধ্যে গুঁড়ো দুধ ও লিকুইড দুধ ব্লেন্ড করে নেব। আগে থেকে চায়ের কাপে আমি চকলেট গলিয়ে লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখে জমাট বাঁধিয়ে এর মধ্যে ব্লেন্ডটা ঢেলে উপর থেকে অরিও বিস্কুট ও কাঠি লাগিয়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর বের করে আমি আবারও চলে এলাম দারুণ একটা মটকা কুলফি রেসিপি নিয়ে, যা বানানো খুবই সহজ ও খেতে দুর্দান্ত, মুখে দিলিয়ে মিলিয়ে যাবে ও মোল ছাড়া বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে খুব সহজেই। দেখে নিয়ে কিভাবে বানিয়ে নিচ্ছি আমি।
1 লিটার দুধ
নিলাম। দুধটা উষ্ণ গরম হলে কিছুটা দুধ তুলে নেব। ওই দুধের মধ্যে 1 বাটি গুঁড়ো দুধ, 3 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব।
দুধ
ফুটে উঠতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো কেশর, এলাচ গুঁড়ো, ড্রাই ফ্রুটস কুচানো ও চিনি দিয়ে নাড়তে থাকবো। দুধ ঘন হয়ে আসলে তুলে রাখা দুধের মিশ্রণটা দিয়ে আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একেবারে গাঢ় করে নেব। গাঢ় হয়ে গেলে ঠান্ডা করে মিক্সি জারে ব্লেন্ড করে চায়ের কাপে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে মাঝখানে ছুরির সাহায্যে কেটে কাঠি লাগিয়ে ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দেবো। 8 ঘন্টার পর বের করে চায়ের কাপ থেকে বের করে একেবারে রেডি করে নিলাম একেবারে সুস্বাদু মটকা কুলফি। ছোটোবেলাতে আমরা কত ধরনের বরফ দেওয়া আইসক্রিম খেয়েছি, কিন্তু এখন তা পাওয়া যায় না। আমি একটু বাড়িতে ট্রাই করে নিলাম সেই ছোটোবেলার মতো আইসক্রিম। নিয়ে নিলাম বেলের পাল্প, দুধ, গুঁড়ো দুধ, চিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে নিলাম। ঢেলে ঢাকনা দিয়ে আমি 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 8 ঘন্টা বের করে পরিবারের সবার জন্য আমি রেডি করে নিলাম সেই ছোটোবেলায় হারিয়ে যাওয়া বেলের আইসক্রিম। খেতে দারুণ, অপূর্ব, অসাধারণ লেগেছে, যা বানানো খুবই সহজ ও একদম কম। বাড়িতে যদি এত সুন্দর মটকা কুলফি আইসক্রিম বানানো যায়, তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার প্রয়োজনও হবে না। বাড়িতে বড় ছোট সবাই খুব পছন্দ করবে। বাচ্চারা তো একদম বায়নাই করবে না বাইরে থেকে কিনে খাওয়ার জন্য। মটকা কুলফি বানানোর জন্য আমি নিয়ে নিলাম কাজু, আমন্ড বাদাম, 3টে এলাচ, চিনি। ওটাকে প্রথমে আমি গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি 5-6টা ব্রেডকে কাঁচি দিয়ে কেটে এর মধ্যে দিয়ে আবারও আমি গুঁড়ো করে নেব। দিয়ে দিলাম 1 বাটি গুঁড়ো দুধ, 2 কাপ দুধ ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আইসক্রিম পাত্রে আইসক্রিমটা আমি ঢেলে নেব। ঢালা হয়ে গেলে উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে নেব। ছড়ানো হয়ে গেলে উপর থেকে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দেবো। 8 ঘন্টার পর বাড়ির সবাইকে সার্ভ করে নেব। সবাই একবার ট্রাই করবেন।
ম্যাঙ্গো কুলফি বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেব কেশর ও এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কাজু পাউডার ও চিনি। দিয়ে নাড়তে নাড়তে একেবারে মিশ্রণটি ঘন করে নেব। দুধটাকে ঠান্ডা করে নেব। পাকা আম নিয়েছি মিক্সি জারে, ওর মধ্যে ঠান্ডা দুধ দিয়ে ব্লেন্ড করে আইসক্রিম মোল্ডে ঢেলে আমি 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 8 ঘন্টার পর ফ্রিজ থেকে বের নিলাম।
করে আমি।
সুস্বাদু ম্যাঙ্গো কুলফি আইসক্রিম।